Good morning.
নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজ সকাল সকাল একটু চা আর বিস্কিট নিয়ে বসে গেছি। আজ তো বৃহস্পতিবার, সবারই নিরামিষ খাওয়া দাওয়া, কিন্তু আজ সকালে বাড়িতে কিছু বানানো হয়নি, রুটি তরকারি আর ওই বাবার টিফিন আর কি। আসলে একটু দেরি করে ঘুম থেকে ওঠায় সব সময়টা গণ্ডগোল হয়ে গেছে, তাই সকাল সকাল টিফিনে কি খাওয়া হবে সেটাই এখন বড় কথা। তাই হালকা করে একটু লিকার চা আর একটা টোস্ট বিস্কুটের প্যাকেট নিয়ে সবাই বসেছি। আমি তো পারলে বিস্কুট খেয়েই পেটটা ভরিয়ে নেবো, সেটা কথা নয়, তবে আরইও তাই আমার মতো শিখে যাচ্ছে জানেন, বিস্কুট খেয়েই পেট ভরিয়ে নেওয়া। কিন্তু আরোহীর বাবা তো এত বিস্কিট খেতে পছন্দ করেন না, তাই উনি একটু মুড়ি নিয়ে বসেছে। চিনিকে একটু বিস্কুট ভিজিয়ে ভিজিয়ে খাওয়াচ্ছি, ও আবার একটু চা পছন্দ করে না ঠিকই, কিন্তু চায়ে বিস্কুট ভেজানোটা খেতে খুব পছন্দ করে। তাই এই দেখুন, চায়ে বিস্কুট ভিজিয়ে দিতেই ও নিজে নিজেই খেতে শুরু করে দিয়েছে। তবে এই বিস্কুটটা একটু শক্ত গোছের, তাই ওর একটু অসুবিধা হচ্ছে খেতে, তাই বারবার একটু ভিজিয়ে ভিজিয়ে নরম করে ঠান্ডা করে ওর সামনে দিচ্ছি, তাও যেন ও ঠিক খেয়ে হচ্ছে না। যা খায় খাক, কারণ ওকে সকালবেলা ঘুম থেকে তুলে খাওয়ানো আছে, একটু তবু আমাদের সাথে খায় এই আর কি।
আজ একটা বিলিতি আমড়া কিনেছি, ভাবতেই পারিনি যে বিলিতি আমড়া এত দাম হতে পারে সত্যি। ছোটোবেলায় স্কুলে যখন যেতাম, এটাকে কি সুন্দর করে একটা ফালি ফালি করে কেটে বিক্রি হতো, আর তার সাথে দিত নুন আর লঙ্কা একসাথে মিক্সড করে আর কি, একটা কাগজের মধ্যে দিত, আর এটা দিত, হ্যাঁ বিলিতি আমড়া এটা। তো 1 টাকা করে কিনে খেয়েছিলাম একটা সময়। তো এখন তারপরেও খেয়েছিলাম, আমার একটা ঠাকুমাদের গাছ ছিল, প্রায় সময় গাছের গোড়ায় গিয়ে গুঁড়িয়ে গুঁড়িয়ে খেতাম। হ্যাঁ, তারপরে পাকা তো হেবি সুন্দর খেতে, পাকার গন্ধটা এত সুন্দর, পাকা এরকম আমরা গুঁড়িয়ে এনেছি অনেক কাকিমারা খাওয়ার জন্য আমাদের থেকে। তখন তো আমরা অনেক অনেক গোড়াতাম গাছের গোড়া থেকে, তো তখন অনেক কাকিমারাও আমাদের থেকে বলতো ছোটোবেলায় যে দে না 4 আনা দেবো দে, 8 আনা দেবো দে, আমরা আমাদেরকে দিয়ে দে। তখন না দিয়েও দিতাম জানেন, যে দিয়ে দিই, আমরা অন্য কিছু ওই পয়সাটায় কিনে খেতে পারবো। কারণ তখন তো অফুরন্ত খেয়ে খেয়ে আমাদের আর ভালোই লাগতো না, এরকম একটা ব্যাপার ছিল। সব সময় প্রায় সব সময় আমরা গুড়াতাম, খেতাম এর ওর গাছ থেকে। কিন্তু এখন আজকের একটা সবজিওয়ালার কাছে আমি দেখে আমড়াটা মানে অনেক দিন পর দেখে খেতে ইচ্ছে করলো, তো 10টা টাকা দিয়ে পাঠিয়েছিলাম, আমি জানি অন্তত দুটো হবে, বললো 10 টাকায় পিস। বুঝতে পারছেন মূল্য কতখানি হয়েছে? এখন নাকি এর গাছই পাওয়া যায় না, এরকম একটা ব্যাপার বলছে দোকানদার, যে এই আশপাশের গাছই নেই, তো এর মূল্য এখন 10 টাকা।
হ্যাঁ, সব কিছুর জিনিসেরই দাম বেড়েছে সেটা কথা না, কিন্তু এটাকে দেখে আমার খুব অবাক লাগছে যে একদিন কত হেলা ফেলা করেছি এটাকে নিয়ে। মানে কামড়িয়েছি, ফেলে দিয়েছি, ভাল লাগছে না খেতে, অনেক খেয়েছি সারাদিনে আজকে, এরকম একটা ব্যাপার। কিন্তু আজকে এর মূল্য 10 টাকা দাঁড়িয়েছে, এই ছোট্ট একটা আমড়ার মূল্য 10 টাকা। যাই হোক, খুব যত্ন করে খেতে হবে তাই না বলুন এটাকে। চলুন ছাড়িয়ে আর ভালো করে দেখি সেই যারা বিক্রি করতো ওদের মতো ফালি ফালি করতে পারি কিনা।
আমড়াটা ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে চেষ্টা করছি ওইভাবে ছুরি দিয়ে কাটার, তবে ওদের মতো অত তাড়াতাড়ি করে সুন্দর করে কাটতে পারছি না, একদম পাতলা পাতলা করে একটু মোটা হয়ে যাচ্ছে, কিন্তু আর আমি থাকতেও পারছি না জানেন, একটা গালে দিয়েই দিলাম। সত্যি এত সুন্দর খেতে, শুধুমাত্রই হালকা সবুজ গাটাই ওর টক, বাদ বাকিটা সুন্দর একটা আলাদা স্বাদ। তবে এর গাটা যতটা খাবো তো খাবোই, পুরোটা তো খাবোই যতটা বলবো কেন, কিন্তু আঁটিটা নিয়ে তো তখন সেই ছোটোবেলাতেও আমরা কাড়াকাড়ি করতাম, আঁটি খাবো আঁটি খাবো করে। আর এখনও তাই, এখন তো আর কেউ কাড়াকাড়ি নেই, আরোই এতটা টক খেতে পছন্দ করে না, কিন্তু আঁটিটা আজকে আমার পুরো। আর আঁটিটাই ওই জন্য একটু রেখে দিলাম জানেন, যে নিতে মানে ওটা খেতে ধরে ধরে সুবিধে হবে। তো একটু হালকা করে নুন, বাড়িতে বিট নুন নেই তাই হালকা করে সাদা নুনই ছড়ালাম, আর তার সাথে একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োতে হালকা একটু ঝাল ঝাল স্বাদ আসবে, আর যখন এই নুনটা গুলে জল হয়ে যাবে তখন এই জলটা আরও দুর্দান্ত খেতে হবে। তবে এখন কিছুটা খাই, আবার দুপুরবেলা ভাত খেয়ে কিছুটা খাবো, কারণ লোভ আমি একদমই সামলাতে পারছি না। চলুন এটাকে একটু রেখে দিই ঢাকা দিয়ে।
কালকে আমি ছিলাম না তাই স্নানও হয়নি, আর ওয়েদারটাও কালকে যথেষ্ট খারাপ ছিল। আজকে ওই জন্য স্নানের জল দিয়েছি, ও আগে খাবে তারপর স্নান করবে। নো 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 নো, আর খেতে হবে না, স্নান করে নাও, ঠিক আছে? নাও, স্নান করে নিলে আমি রোদ্দুরে তোমায় দিয়ে আসবো, গা শুকনো করবে। হ্যাঁ নাও।
স্নান পূজা সেরে আরুহি আর আমি দুজনে একটু ভাত নিয়ে বসেছি। আজকে একটু প্রেশার কুকারে করে মায়ের ঝিয়ের জন্য ভাত করে নিয়েছিলাম। খুব একটু ডালে চালে খেতে ইচ্ছে করছিলো, কিন্তু ভাতটা বানিয়েছি ঠিকই কথা, আলু সিদ্ধ হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে, ভাত সিদ্ধ হয়নি। তাই আরও দুটো সিটি প্রেশারে দিয়ে দিলাম ততক্ষণে আলুটা মাখতে মাখতে। এবারে সুন্দর হয়েছে। আর ওইকে বললাম একটু ঘি দিয়ে দিই, ডালে চালে ভাতে একটু ঘি না দিয়ে খেলে একদম ভালো লাগে না। এমনি একটা ডালের হালকা সুন্দর গন্ধ আছে, তার উপর একটু ঘি, উফ দুর্দান্ত।
তো এটাই খেলাম, আর তার সাথে একটু তেল লঙ্কা নিয়েছিলাম। তেল লঙ্কাটা মাখালে না একটা দারুণ স্বাদ আসে ঠিকই কথা, কিন্তু আরোই আবার খেতে চায় না আলু সিদ্ধে মাখানো।
বর্ষাকাল নাকি বসন্তকাল নাকি এটা শরৎকাল কিছুই বোঝা যাচ্ছে না, সব সময় বৃষ্টি হচ্ছে দেখুন, আর আকাশও মেঘ করে আছে সারাক্ষণ।
বিকালবেলাটা একটু চা নিয়ে বসলাম, খুব ইচ্ছে করছিল বর্ষার বিকেল তো একটু চা খেতে, তবে চিনি ছাড়া। সকালে বিস্কুট দিয়ে খাবো বলে চিনি দিয়েছিলাম, এখন শুধু লিকার। চলুন একটু আলু কেটে রেখেছি, রাতে একটু সয়াবিনের তরকারি আর রুটি বানাবো বলে। তো দেখতে দেখতে তো সন্ধ্যা হয়েই আসলো, আকাশটা মেঘ করে আছে বলে আরও যেন তাড়াতাড়ি চলে আসলো সন্ধ্যাটা। তো একটু রুটি বানিয়ে নিয়েছি, রুটিটা বানাচ্ছি, তবে রুটিটা কিন্তু দারুণ ফুলছে আজকে। তবে এখনই আমি আটাটা মাখিয়েছি সেই কারণে কি বুঝতে পারছি না, তবে দারুণ ফুলছে। আর এরকম ফোলা ফোলা রুটি দেখেছেন, পড়েই গেল ওদিকটা। আর এরকম ফোলা ফোলা রুটি মানে বানাতে দারুণ লাগে। যখন রুটি ফোলে না না তখন খুব বিরক্ত লাগে যে আমার কি আজকে আটা মাখানোটা ভালো হলো না, সময় দিয়ে কি মাখাতে পারলাম না, এরকম মনে হয়, ভালো করে কি থাসতে পারলাম না। কিন্তু আজকে তাড়াতাড়ি মাখিয়েছি, কিন্তু সুন্দর ফুলেছে রুটিগুলো। চলুন এই যে সয়াবিনের তরকারি আমি বানিয়ে ফেলেছি, আর ওই বাবাও বাড়ি চলে এসেছে, স্নান টান সারা হয়ে গেছে। এবার গরম গরম নিরামিষ সয়াবিন আলুর তরকারি আর রুটি। কতদিন তো পরোটা লুচি এসবই খাওয়া হচ্ছে, তাই আজকে একটু গরম গরম রুটি বানিয়েছি। এই যে সয়াবিনের তরকারি, রুটি আর সাথে একটু করে ছানা। দুধগুলো পড়ে পড়েই ফ্রিজেই রয়ে যাচ্ছে, তাই ঠিক করেছি গতকালও ছানা বানিয়েছিলাম আর আজও ছানা বানিয়েছি। এই যে তো ছানাটা হলে আবার সবাই ভালোবাসে খেতে, অল্প একটু চিনি ছড়িয়ে, কিন্তু দুধটাও সবাই ভালোবাসে, কিন্তু দুদিনের যেহেতু জমে গেছে তাই একটু ভাবলাম ছানা কাটিয়ে নিই। আর ঘরে লেবুও ছিল সেই কারণে। দারুণ হয়েছে জানেন সাথেটা রুটি আর সয়াবিনটা বেশ ভালোই লাগছে। আর সত্যি কথা পেটে খিদে থাকলে যাই দেবেন সেটাই অমৃত লাগে। আর খুব খিদেও পেয়েছিল, তাই রুটি দিয়ে সয়াবিনটা চটপট খেয়ে নিচ্ছি। তো চলুন খেতে খেতে ভিডিওটা আজ এখানেই শেষ করি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন টাটা।